আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার না অনেক দিন পর আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের দুইটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আগে একটু বলে নিই, আমি এসেছি আমার বাচ্চাদের স্কুলে, প্রাইমারি স্কুলে ছোট দুইজন যে পড়ে, ওদের স্পোর্টস ডে ছিল। এখন আসলে শিক্ষাবর্ষ শেষ হয়ে গেছে, জুনের আঠাশ তারিখে হচ্ছে লাস্ট স্কুল। তো এখন ওয়েদারও অনেক ভালো, তো স্পোর্টস ডে, ফান ডে এগুলো সব এই এই সময়টাতে হয়। তো বাচ্চাদের খেলা দেখার জন্য প্যারেন্টসকে যেতে বলা হয়, তো আমরা গিয়েছিলাম, সেগুলাই ভিডিও করেছি একটু। আর আপনাদের দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিই আজকে অনেকদিন পরে। একজন আমাকে একটা প্রশ্ন করেছিলেন, আমি আসলে নামটা মনে করতে পারছি না। উনি জিজ্ঞেস করেছিলেন যে আমেরিকার ভিসা আইরিশ পাসপোর্ট হোল্ডাররা কতদিনের পায়। আমার বড় ছেলে যখন গিয়েছিল সেই ভিডিওর নিচে, আমি নামটা সরি মনে করতে পারছি না। আমেরিকার ভিসা ও হচ্ছে দুই বছরের পেয়েছিল, তো আমরা দুই বছর করে পাই আর কি, ছাব্বিশ পর্যন্ত পেয়েছে। তো অনেক ধন্যবাদ, সরি আমি আবারও নামটা মনে না রাখতে পারার জন্য। আচ্ছা, আরেকটা প্রশ্ন একজন ভাই করেছেন, উনি বলেছেন, ওনার আইডি নামটা হচ্ছে শেখ রিয়াজ। উনি বলেছেন যে আসসালামু আলাইকুম আপু, যারা নতুন গিয়ে অ্যাগ্রো ফার্মে কাজ করে তারা কতদিন পরে চেঞ্জ করতে পারবে, দয়া করে জানাবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই। কথাটা হচ্ছে যে এইভাবে কাজ করে এরকম তো না, আপনি যখনই আসবেন বাংলাদেশ থেকে তখন আপনার ওয়ার্ক পারমিটে আসতে হবে। তো ওয়ার্ক পারমিট যদি আপনাকে কোনো অ্যাগ্রো ফার্ম দিয়ে থাকে, আমার জানা মতো এই ধরনের কাজের জন্য ওয়ার্ক পারমিট হয় না, তবে আমি জানি না আপনি আসলে কোথা থেকে অ্যাগ্রো ফার্মের কাজ জোগাড় করেছেন বা কী করছেন। তবে যেটা নিয়ম সেটা হচ্ছে আপনি যখনই ওয়ার্ক পারমিটে আসবেন বাংলাদেশ থেকে যে কোনো কাজের জন্য, যে কোনো ওয়ার্ক পারমিটে, সে প্রথমে আপনাকে হচ্ছে এক বছর পর্যন্ত মাস্ট আপনার এমপ্লয়ারের সঙ্গেই কাজ করতে হবে যিনি আপনাকে ওয়ার্ক পারমিট দিয়েছেন। তারপরে আপনি যদি খুবই অসন্তুষ্ট থাকেন ওইখানে কাজ করতে এবং নতুন কোনো এমপ্লয়ার পান যারা আপনাকে নতুনভাবে রিনিউ করে দিবে ওয়ার্ক পারমিটটা, সেখানে আপনি ট্রান্সফার করতে পারেন। বাট নর্মালি যেটা হয় যে ওয়ার্ক পারমিট প্রথমে দুই বছরের দেয়, তারপরে তিন বছর রিনিউ করে। তো বেটার হয় যারা জেনারেল ওয়ার্ক পারমিটে আসবেন চেঞ্জ না করা, একবারে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া পর্যন্ত এক জায়গায় নির্ঝঞ্ঝাট নির্ভেজালভাবে ওয়ার্ক পারমিটটা কন্টিনিউ করা। আর যারা স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে আসেন তাদের দুই বছর পরে, মানে কাজ করার দুই বছর পরে হচ্ছে স্ট্যাম্প ফোর বা পার্মানেন্ট রেসিডেন্সি হয়েছে, তারপর আর তাদের কোনো ওয়ার্ক পারমিট রিনিউ করতে হয় না, ওনারা যে কোনো জায়গায় কাজ করার জন্য ফ্রি থাকে। যেটা জেনারেল ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আসলে পসিবল হয় না। জেনারেল ওয়ার্ক পারমিট আপনার পাঁচ বছরই আপনাকে রিনিউ করতে হবে।
তো যদি খুব প্রবলেম না হয় তাহলে আমি বলবো যে সেম এমপ্লয়ারের কাছে থাকা, এটা হ্যাসেল ফ্রি, বছরের পর বছর উনি রিনিউ করে দিবে নির্ঝঞ্ঝাটভাবে। আর যদি খুব সমস্যা হয় যে না এখানে একদম থাকা পসিবলই না, তখন আপনাকে হচ্ছে ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রাইজে জানাতে হবে। নতুন কেউ যদি আপনার জন্য অ্যাপ্লাই করতে চায় সেখানে করতে পারে, তখন আপনাকে ট্রান্সফার করে দিবে। তবে এক বছর আপনাকে যেখানে আসছেন সেখানে আপনাকে কাজ করতেই হবে, এটাই হচ্ছে কথা। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, আরেকজন ভাই প্রশ্ন করেছেন, মেহেদি মিরাজ I think ওনার নাম, উনি বলেছেন যে আপু আমি যদি ব্যাচেলার প্রোগ্রামে গিয়ে ব্যাচেলার শেষ করে পড়াশোনা না করি, কাজ করা শুরু করে দিই ব্যাচেলার শেষ করেই, তখন কি স্পাউসের জন্য অ্যাপ্লাই করা যাবে? ভাই ব্যাচেলার শেষ করেই আপনি কিভাবে মানে কাজ শুরু করবেন আপনি যদি আপনি ওয়ার্ক পারমিটে চলে যান? যদিও ব্যাচেলার শেষ করে ওয়ার্ক পারমিটে যাওয়ার কোনো নিয়ম আছে বলে আমি জানি না, মাস্টার্স করতে হয়। যদি ব্যাচেলারের পরে আপনাকে কেউ ওয়ার্ক পারমিট দেয়, আপনি ওয়ার্ক পারমিটের আন্ডারে যেতে পারেন। সেটা যদি জেনারেল ওয়ার্ক পারমিট হয় তাহলে আপনি এক বছর পরে আপনার স্পাউস আনতে পারবেন, আর সেটা যদি ক্রিটিক্যাল স্কিল্ড ওয়ার্ক পারমিট হয় সঙ্গে সঙ্গে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আমার জানা মতে আমি জানি না যে ব্যাচেলার প্রোগ্রামের পরে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, অবশ্যই মাস্টার্স করতে হবে। আয়ারল্যান্ডে মাস্টার্স করার পরে একটা সময় দেওয়া হয় ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য, যদি কেউ আপনাকে অফার করে, আপনি নিজে যদি জব খুঁজে নিতে পারেন, আপনি মাস্টার্স শেষ করার পরে আপনি ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হতে পারেন। ওয়ার্ক পারমিটে যখনই আপনি যাবেন, আপনার ওয়ার্ক পারমিটের উপরে ভিত্তি করে, মানে আপনি ওয়ার্ক পারমিট কোন ধরনের পাচ্ছেন ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনার ফ্যামিলি বা স্পাউস আনতে পারবেন, এটাই হচ্ছে নিয়ম। তবে ব্যাচেলার করেই আপনি মানে ওয়ার্ক পারমিট পাবেন আমার মনে হয় না, মাস্টার্স শেষ করতে হবে। আর ওয়ার্ক পারমিট পাওয়ার আগ পর্যন্ত স্পাউস আনতে পারবেন না। ব্যাচেলার মাস্টার্স কোনো লেভেলেই আয়ারল্যান্ডে কিন্তু স্পাউস আনার নিয়ম নাই। অনলি যারা পিএইচডি করতে আসেন তাদের স্পাউস আনার পারমিশন থাকে, কিছু কিছু শর্ত সাপেক্ষে আর কি, শর্ত থাকে কিছু, তো সেগুলা পূরণ করে আপনি পিএইচডি লেভেলে গেলে আপনি হচ্ছে স্পাউস আনতে পারবেন। বাট গ্র্যাজুয়েশন লেভেল বা মাস্টার্স লেভেলে আসার সময় বা বউ বা বাচ্চা বা কোনো কিছু আনা যায় না আয়ারল্যান্ডে, এটা নিয়ম নাই আসলে। তো অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমি আজকে ভিডিওটা আর বড় করব না, শেষ করব। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে, ছোটোখাটো আসলে অনেক কিছু প্রশ্ন পাই, কিন্তু দেখা যায় যে সেগুলো আমি আগে অনেক আগে উত্তর দিয়ে ফেলেছি, তো নতুন করে সেই উত্তরগুলো আমার দেওয়া হয় না। তো আপনাদেরকে আমি অনুরোধ করব যারা চ্যানেলে নতুন আসেন প্লিজ আমার প্লেলিস্টে যে Ireland related question answer একটা ফোল্ডার পাবেন, ওখানে প্রচুর ভিডিও আছে, ওগুলো একটু সময় করে যদি আপনারা দেখেন হয়তো আপনাদের প্রশ্নের উত্তরটা সেখানে পেয়ে যাবেন। তো কারণ যারা আমার আগের দর্শক প্রথম থেকে ভিডিও দেখেছেন, তো তাদের কাছে একই প্রশ্ন বারবার উত্তর দিলে ওনারা বিরক্ত হন যে এই প্রশ্ন তো বহু আগে বলা হয়েছে। তো অনেক সময় হয় যেটা যে নতুন নতুন অনেকে আসেন, প্রথম এসেছেন, এসেই কোয়েশ্চেন করে রেখে যান, আগে পরে কোনো ভিডিও দেখেন না বা আপনারা জানেনও না যে আমি কী ধরনের ভিডিও দিই, তো তাদের জন্যই কথাগুলো। আর যারা ভিডিও দেখেন অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যেন আরও মানুষের কাছে আমার চ্যানেলটা পৌঁছে। আমি আসলে খুবই ইরেগুলার, অনেক ভিডিও ফোন ভরা ফুটেজ, বাট দেওয়া হয় না। তো আশা করি সামারের ব্রেক শুরু হলে সময় পেলে আস্তে আস্তে করে কিছু কিছু দিব। আসলে সামারের ব্রেকে যেটা হয় সেটা হচ্ছে আরও ভয়ঙ্কর, পোলাপান বাসায় থাকে, বাসায় থাকলে মানে কোনো সময় <laughs> পাওয়া যায় না যে একটু চুপচাপ ভিডিও রেডি করা যায় বাকি কিছু। তারপর বাংলাদেশের অনেক কিছু ভিডিও রয়ে গেছে, তারপর সপ্তকের আমেরিকার আরও কিছু ভিডিও বাকি আছে, তো দিব ইনশাল্লাহ, আস্তে আস্তে করে শেয়ার করে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে যেগুলো আমার উত্তর দেইনি আমি কখনো, তো করে যাবেন, আমি চেষ্টা করব সেই উত্তরগুলা আপনাদেরকে দেবার। তো আজকে বিদায় নেই, আর কথা না বাড়াই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।